এখন কত টাকা দাম কি কোন দামের বিষয় আলাদা।
কি কোন তো এটা হলো বোধাই কথা, এগুলো হলো বোধাই কথা।
তিন লাখ চাবেন না, তিন লাখ চাবেন না, দুই লাখ চাবেন না, আড়াই লাখ টাকা চাবেন দাম। লাইট জ্বালান কা? লাইট জ্বালায় না, গাড়ি হেডলাইট জ্বলছে। হ্যাঁ বন্ধ হয়েছে, চাবি সুইচ বন্ধ হয়েছে। এই হ্যাঁ বন্ধ হয়েছে, জ্বলছে।
এখন লাইট বন্ধ হয়েছে, এখন
চাবি সুইচ দিলে জ্বলে,
গাই ঘুরালে কি হবো না তাই ভালো, এখানে আবার লাইট ঠিক আছে।
লাইট ঠিক আছে। প্রিয় দর্শক, এই ট্রাক্টরটি আমরা কেনার জন্য আসছি। এখন গাড়িটা স্টার্ট দিয়ে দেখবো যে গাড়িটা কোন কন্ডিশনে আছে আর কত টাকা দাম চায়, গাড়ি কীরকম সার্ভিস দেয়, সব কিছু জানবো আজকের এই ভিডিওতে।
বেল ইঞ্জিনটা গুলো ঘুরে দাও ভাই, ওই কন্টাক্ট সুইচ খসা আছে তো, এক হাত দিয়ে বেল যাইতে ধরা নেবো,
আবার কি করে
এবার খালি বেল ঘুরবো, ইঞ্জিন ঘুরবো না।
না ইঞ্জিন করে নাকি?
ই করো
এটা কি
নাঙ্গল নাঙ্গল কোনটা কান্টি মান্টি
ওই সাইডে পিছনে আছে, ওই বেশি ঝামেলা হলে ধাক্কা দিয়ে স্টার্ট করি।
বেলটের কন্টাক্ট সুইচ ফেলতে না, কন্টাক্ট সুইচ ফেলতে না,
ওই ব্যান্ডেজ পিনিয়ামের সমস্যা ছিল, ব্যান্ডেজ পিনিয়াম ফাইসা গেছিল না, ব্যান্ডেজ পিনিয়াম ফাইসা গেছিল। তো এটা এটা ঠিক করতে বেশি একটা টাকার প্রয়োজন নেই, অল্প টাকার প্রয়োজন, পাঁচ সাতশো টাকার প্রয়োজন।
পাঁচশো সত্তর টাকা
সাতশো টাকা মিস্ত্রি দিয়ে সাতশো টাকা যাচ্ছে, সাতশো টাকা।
ব্যাগে পড়ছে, ব্যাগে
এখন তো গিয়ার টেস্ট করা হচ্ছে যে আসলে গিয়ারে কোনো সমস্যা আছে কিনা আর গাড়িটা কিরকম লোড নেয়। আর এই যে Mahindra five nine five দিয়ে, এটা হচ্ছে টার্বো ইঞ্জিন, ফোর সিলিন্ডার,
এক নাম্বার লাগালে গেবো, দুই নাম্বার লাগে গেবো, তিন নাম্বার
তো ডুয়েল ক্লাসের ট্রাক্টর।
এটা টার্বো, এটা turbo engine dual clutch,
হ্যাঁ এটা তো টার্বো ইঞ্জিন।
turbo engine যদি সবগুলো ডুয়েল ক্লাচ।
এখন এই সেটটা দেখাই আপনাদেরকে। তবে গাড়িটা দিয়ে ট্রলি চালাইছে তো, বিট হাফ বিটেরও কম। ও এই সাইডে লেখা আছে ডুয়েল ক্লাস।
কোন এই বিশ কোন জায়গা আছে?
আরে ওখানে দেওয়া যায়, এই যে এখন
তো মূলত গাড়িটা বিক্রি করবে ট্রলি, কালটি এবং রোটাভেটর সবকিছু মিলে। এই জায়গাগুলো ঝালাই করছে, তবে ইঞ্জিন সাউন্ড ভালো আছে, পাওয়ারও মোটামুটি ভালো আছে, পাওয়ার সমস্যা নাই। গাড়ি একটু আগা বাসা করলেন না, ক্লাসের সমস্যা আছে নাকি? কি হলো, ক্লাসের সমস্যা, পেছনে না লোড লোড নিতেছেন। কি কি সহকারে বিক্রি করবেন?
হ্যাঁ, গাড়ি কিনে সব কিছু
সব বিক্রি। হুম,
একটা জিনিস ভাই শিখলাম নি, তাহলেই মনে করেন গাড়িটা রাখা গেল।
এই হচ্ছে ট্রলি, আর ওই পাশে কালটি আর রোটার আছে, তাই না? আচ্ছা, ওটা ভিডিও শেষে দেখাবো। সবকিছু মিলে বিক্রি করবে। তবে গাড়িটার একটু সমস্যা আছে, সেটা হলো প্রেসার প্লেট আর ক্লাস প্লেটের একটু সমস্যা, লোড নিতেছে না। আর এই যে হচ্ছে ডেভিড, ডেভিডের দিক দিয়ে বোধ হয় মোবিল আসে হালকা, এটা লুজ আছে সম্ভবত।
এটা টেবিলের গোড়াতে ও
এই গোড়াটা দেখলে
নজলের গোড়া লিক করছে।
নজলের নজলের গোড়াই লিক করছে।
ও ভাই, পাম্প করে আনছি গাড়িটা, বুঝছেন? রাইতে গেছিলাম, এই নজের মধ্যে একটা এলাকা ফাটা আছে, ঠিক আছে? এখন আবার এরকম ঘুরে যাও না, আর আর নিয়ে এসে আবার তো অ্যাডজাস্ট করে না, বেকার করলে তো অর্ধেক ছিল সমস্যা।
তো গাড়িটা পাম্প করছে, পাম্প করার পরে ওই নজলের গোড়া অ্যাডজাস্ট করতে পারে না আর কি, এই জন্য ওদিকে মোবিল আসতেছে। এই যে টার্বো, এটা হচ্ছে টার্বো। হাইড্রোলিক পাম্প পরিবর্তন করা হয়েছে। গাড়িটা পাওয়ারের সমস্যা আছে কি? পাওয়ারের সমস্যা নাই।
স্টিয়ারিং স্টিয়ারিংও নাই, ইয়া পাম্প ঠিক আছে, এটা তো এক কম।
হুম, আচ্ছা হোক, বন্ধ করে দেন গাড়ি।
হ্যাঁ, স্টিয়ারিং করে।
এই জিনিসগুলো খুলে রাখার দরকার। এই যে এগুলো ঝালাই করছে, এই নোট তাইছে,
এগুলা খুইলে হলে হয় কাজ করা দরকার, পুশ করা দরকার, না হলে বাল
একবারে পরিবর্তন করা দরকার।
একবারে বাল বাপ বাপ করাই দরকার।
Mahindra র জুবোর ওয়েট লাগান যায় এটা।
হুম, সিস্টেম আছে।
হুম,
এ তেনা নিয়ে শক্তি আলু গোটার গাড়ি গো।
টাকারই দরকার। হুম, তো হোক, এখন দামে দামের বিষয়ে আলাপ করি। এখন সবকিছু মিলে কত টাকা নেবেন?
হুম, ওই আছে দেখছে, দেখলাই তো এই ওই যে তাহলে ওই যে লাঙ্গলের কালটি দেখবো নাকি, ওটাও দেখে নেই।
গাড়ি দেখা হয়েছে,
ওটা আগে দেখেন।
নাঙ্গল কালটি দেখবো এখন।
আচ্ছা লাগ অবশ্যই দেখেন আগে লাঙ্গল
অবশ্যই
কালটি এটা নয় ফালি না,
নয় নয় দিন
আটচল্লিশ মিনিটের রোটার Mahindra মাস্কিও
গাড়ির সাথে
কালটি রোটার গাড়ি। এখন কত দেওয়া লাগবে দাম কন, সব কিছু মিলে?
ওই তো ওই আছে কথা।
একটু সমস্যা আছে, সেই সমস্যাটা
না না না,
কারণ সমস্যা হারা লাগবে তাই না?
হ্যাঁ এখন সমস্যা সারা লাগবে।
না এনে এনে ওটা ওটা হ্যাঁ ওটা
ওই ক্লাসের সমস্যা আছে গাড়ির, ইঞ্জিলের ইঞ্জিলের
আমি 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 গেলে গেলে কোন না কেন কোন আপনি যে বেতন তো কোন, তারপরে আপনি দাম মতো করবেন আসে।
এলে তো টুকরা জিনিস। গাড়ির কাছে আসেন, গাড়ির কাছে দেখে যাবেন।
আমরা গাড়ির কাছে যা দাম দরের বিষয়ে আলাপ করি।
আপনি আসেন, আপনার তো যে কয়টা তার আর যে দেয়ারে
এই যে গাড়ি, এখন দামের বিষয়ে আলাপ আলোচনা হবে। এগুলো হচ্ছে ট্রলির গাড়ি, এখন আর চাষ করতে পারবেন না, চাষের দিন শেষ। এখন হিসাব
আপনি চালানো কষ্ট হবে না,
চাষে চালান যাবো, কাজ করা লাগবে।
কাজ করা লাগবে, কাজ করা লাগবে।
কষ্ট হবে না, কাজ করে না তো কষ্ট হবে না।
এখন কত টাকা দাম কি কন, দামের
তাই তাই তাই
কত তাও
বিষয়ে আলাপ।
ফটাফট করলাম। হ্যাঁ, এ
কি কম তো এটা হলো বোধাই কথা, এগুলো হলো বোধাই কথা।
তিন লাখ চাবেন না, তিন লাখ চাবেন না, দুই লাখ চাবেন না, আড়াই লাখ টাকা চাবেন, দাম কত?
কত জন চান
ছয় লাখ
কত?
একটা কথা কোন
দিন সব কিছু।
ছয় লাখ টাকা। ছয় লাখ টাকা গাড়ির দাম রাখলেন, মানে সবকিছু মিলে।
হ্যাঁ সব কিছু মিলাই তো সব গাড়ি
আচ্ছা, গাড়িটা কত সালের?
আঠারো সালের,
আঠারো সালের গাড়ি।
আঠারো আমার মা ইয়ে নেওয়ার পরে নিছে, আমার মা
হ্যাঁ, আচ্ছা, কাগজপাতি বলবো কথা নাকি? কাগজপাতি যত আছে এত।
আঠারো সালের। এ ভাই কাকু ব্যাগ কিছুই আছে, আঠারো সালের গাড়ি। আমি মহামান নিলাম আঠারো সালে না, পাওয়ার স্টিয়ারিংটা ওইটার পরে নেওয়া গাড়ি আঠারো সালের গাড়ি।
হুম হুম, তাহলে আঠারো সালেই না। আচ্ছা, নেম প্লেট দেখি।
হ্যাঁ হ্যাঁ, না এর আর নাই,
এরা আনে নাই, আজিজুল নিছে, কাজে কাগজপাতি আছে আঠারো গাড়ি,
না কাগজপাতি খুলে দিছে না,
এইখানে নেম প্লেটে নাই কত সালের।
কাগজ যদি পারবে না।
আচ্ছা যাই হোক, আঠারো সালের কথা বলতেছে। আঠারো
এখানে কোনো ঝয় ঝামেলা নাই, একদম ক্লিয়ারেন্স কাগজপাতি আছে।
না না, তাই কই যে আঠারো সালের গ্যারান্টি কাগজ কারণ হচ্ছে এই তোর
আমি দিমু,
কিন্তু আমি আমিও
গাড়ি
ওটা
খেয়াল করি নাই এ
শোরুম থেকে নেয় নাই, আমি
ওটা গ্যারান্টি
ভাই,
জানি।
আমি দিমু, গাড়িটা আমি হাতে এনে দিছি।
ভাই আমিও খেয়াল করি নাই যে আসলে কত তারিখ।
আপনি গেছিলেন না গাড়ির দামে একদিন কইলাম, আমি শোরুমে গেছিলেন আপনি,
তাহলে
আঠারো গাড়ি।
আঠারো গাড়ি।
আঠারো গাড়ি দেও তুমি, ইঞ্জিন নাম্বার নাম্বার দাও।
কোন আঠারো এখানে কোন আঠারো দিল, এটা দেখা যায় না।
আচ্ছা হোক,
গাড়ি এনে
হ্যাঁ, কাগজপাতি আছে, সমস্যা নাই। তাই তাই ইয়ার কিনা ভালো একটা রেট কোন কত হলে যাবেন কোন
কোন কোন কোন কোন আপনার ভাই,
একদম বলবেন যে ভাই
একটা দাম করবেন।
না আপনার আল্লাহ কোন দিন
ছয় লাখ টাকা জীবন ওই গাড়ি বিক্রি করতে পারবেন, বেকার ছয় লাখ টাকা দাম চাইলে লাভ নাই।
না আপনারা কোন দিয়ে দাম চাইছে আপনারা কোন? হ্যাঁ।
হ্যাঁ এই জেলাস ভাই দাম বলেন।